পঁচাশি আর আশি কাটা বেচলাম পঁচাত্তর আশি।
আদা কত, পেঁয়াজ কত?
আশি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা। হ্যাঁ,
সেই কাম করো, দাও। সকালবেলা আর ভ্যান ডাকে তো তোমার
আর কি দেবো বলেন?
দশ কেজি দশ।
পেঁয়াজের আর অবস্থা কি, বাজারে দুই দিন আগে কিনলাম পঁচপান্ন টাকা ষাট টাকা, আজকে এসে দেখছি আশি টাকা নব্বই টাকা কেজি পেঁয়াজ। এই তো আমাদের দেশের অবস্থা। সমস্যা না, খাটে খাওয়া লোকদের সমস্যা না। আমরা দিন আনি দিন খাই, যদি এরকম করে কিনতে হয় তো আমাদের চাল কিনতে, পেঁয়াজ কিনতে, তরকারি কি দিয়ে কিনবো, সব শেষ।
এই তো মনে করো গত খাবেন গেল পঁচপান্ন, আজকে মানুষ সেই পেয়েছে আশি টাকা। আমরা গরিব মানুষ এত টাকা কোথায় পাবো, কেমন করে কী করবো কোন? পঁচিশ টাকা এই তো মনে করো ছয় সাত দিনের ব্যাপার। আমাদের গরিব মানুষ, আমরা অত কেমন করে খরচপাতি করে খামো কতদিন? আমাদের কাজ কাজ নেই, কামাই নেই, অর্জন নেই।
পেঁয়াজ আমরা তিন চার দিন আগে বেচলাম পঁয়ষট্টি ষাট টাকা পঁয়ষট্টি টাকা, সেটা এখন বিক্রি হচ্ছে মনে করেন যে হলো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। পঁচাত্তর টাকা কাটা বেচলাম, খুচরা বেচতেছি আশি টাকা। আপনার দেখা যাচ্ছে যে এমনিতে যে নিম্ন চাপের কারণে আমদানি সেরকম হচ্ছে না, আমদানি না হওয়ার কারণে মনে করেন আমি গিয়েছি হয়তো পঞ্চাশ বস্তা কিনবো, পঞ্চাশ বস্তা কেনার টার্গেটে গেছি, আমার মাল দেখা যাচ্ছে বিশ বস্তা হয় না। এখন বাজার বেশি হলো না কম হলো তো হিসাব নাই, আমার কিনতেই হবে, দোকানে নিয়ে আসতেই হবে। হ্যাঁ, মোকামের দাম বেশি, যেরকম কিনতেছি ওরকম বেচতেছি।